অনেক অনেক বছর আগে এক খরগোশ আর এক কচ্ছপের মধ্যে বন্ধুত্ব ছিল অসীম। তারা দুজন দুজনের সাথে খেলা করত। খরগোশের আপন বলতে কেউ ছিল না, শুধু ওই কচ্ছপই ছিল একমাত্র বন্ধু। একদিন খরগোশটি খুব অসুস্থ হয়ে পড়ে। সে সাহায্যের জন্য কাতরাচ্ছিল। তা দেখে কচ্ছপটি ধীরে ধীরে তার কাছে আসলো।
বন্ধু, কি ব্যাপার, তোমাকে আজকে এরকম দেখাচ্ছে কেন? তোমার কি শরীর খুব খারাপ? কি হয়েছে আমায় বলো, আর দেরি করো না, আমায় বলো, তোমার কি সত্যি খুব শরীর খারাপ বন্ধু?
আর বলো না কচ্ছপ ভাইয়া, অনেক দিন ধরে আমার শরীরটা খুব খারাপ। কি করি বলো তো, আমি উঠতেও পারছি না, কোথাও যেতেও পারছি না, খাবার খেতেও পারছি না।
আজ লেগেছে মনে বসন্তের হাওয়া, আমার মনে লেগেছে বসন্তের শুষ্ক হাওয়া। বাহ, কি ব্যাপার, আজকে তো দেখছি মেঘ না চাইতে জ্বর। ওই তো দূরে দেখছি এক খরগোশ শুয়ে আছে। যাই যাই, ওকে আমার পেটে ঢোকাই। ও, খুব খিদে পেয়েছে আমার, যাই যাই। কেউ ধারে কাছে এ সময় নেই। যাই যাই, টুক করে মুখে করে খরগোশটি নিয়ে ছুটতে পালায়। কেউ কোথাও নেই, মাঠ পুরো ফাঁকা, আমি এখন একা। বাহ, এই তো সুন্দর খাবার। অনেক দিন পরে এই খরগোশের মাংসে আমার পেট মন সব ভরে যাবে।
তারপর হঠাৎ কচ্ছপের আশা দেখে চালাক ধূর্ত শিয়ালটি বনের ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ল। ঝোপের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখতে লাগলো কী ঘটনা ঘটতে চলেছে, কচ্ছপ খরগোশের কাছে কেন আসছে।
বন্ধু, আমি এক হাতির খবর পেয়েছি। হাতি এক্ষুনি আসছে, তোমাকে পিঠে করে নিয়ে যাবে। নিয়ে গিয়ে এক গাছের ফল খাওয়ালে সেখানে তোমার শরীর ঠিক হয়ে যেতে পারে। চালাক শিয়ালটি হাতির আশা দেখে ওখান থেকে ছুট্টে পালিয়ে গেল। আর যেতে যেতে সে দেখতে পেল এক গাধাকে। গাধা দূরে তার দিকে হেঁটে হেঁটে আসছে। সে মনে মনে এক বুদ্ধি বের করলো। তারপর,
কি ব্যাপার শিয়াল পণ্ডিত, তুমি এদিকে? নিশ্চয় কিছু মাথায় বুদ্ধি খাটিয়েছ, কিছু ফোন দিয়ে এঁটেছো।
না না নয়, আসলে আমি খরগোশের জন্য খুব চিন্তায় পড়ে গেছি। খরগোশ মশাই খুব অসুস্থ, ওকে ডাক্তার দেখানো উচিত। আমার এক চেনাশোনা ডাক্তার আছে, ওই পাহাড়ের নিচে থাকে, শিয়াল পণ্ডিত। সেখানে গেলে খরগোশ মশাই সুস্থ হয়ে যাবে। যদি পারো এই খবরটা খরগোশ আর কচ্ছপ মশাইকে গিয়ে দিয়ে দাও। ওখানে এক ভালো শিয়াল পণ্ডিত আছে পাহাড়ের নিচে, সব রোগ ভালো করে দেবে।
কি বলে গেল শিয়াল পণ্ডিত? এটা কি ঠিক? ওখানে নিশ্চয়ই ভালো ডাক্তার আছে মনে হয়, না হলে তো এসব কথা বলবে না শিয়াল পণ্ডিত। যাই যাই। কচ্ছপ মশাই, খরগোশ মশাই, শোনো, তোমাদেরকে এক কথা জানাতে এলাম। ওই পাহাড়ের নিচে এক ভালো ডাক্তারের সন্ধান পেয়েছি, বুঝলে কচ্ছপ মশাই? এক শিয়াল পণ্ডিত থাকে, ও ভালো চিকিৎসা করতে পারে। আচ্ছা ঠিক আছে, তাই যাব আমরা। আমার বন্ধু খুব অসুস্থ, ওকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে হবে, বুঝলে হাতি মশাই। গাধাজি, তুমি চলো আমার সঙ্গে। গাধা, তুমি আমার সঙ্গে চলো।
আচ্ছা, তোমরা চলে এসেছো দেখছি। শিয়াল মশাই এসে আমাকে সব কথা বলেছে। আচ্ছা, আমি দেখছি তাড়াতাড়ি ওই খরগোশের শরীরের কি অবস্থা দেখছি, দাঁড়াও।
শিয়াল পণ্ডিত, এই খরগোশকে বাঁচাও, খরগোশের খুব শরীর খারাপ, ওকে তাড়াতাড়ি চিকিৎসা করে ভালো করে দাও।
আমার বন্ধুকে বাঁচিয়ে দাও শিয়াল পণ্ডিত, তোমাকে আমি অনেক কিছু উপহার দেব। আমার শখের একটাই বন্ধু।
তারপর ওই চালাক শিয়ালটি ওই গাধা আর কচ্ছপকে বলল, এখান থেকে চলে যাও, আমি ভালো করে চিকিৎসা করে তোমাদের কাছে তোমাদের বন্ধুকে ফিরিয়ে দেব। তারপর শিয়ালটি,
বাহ, আমার ফাঁদে পা দিয়েছে কচ্ছপ আর বোকা ওই গাধা। বাহ, আমার কাছে খাবার। বাহ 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 বাহ, খরগোশের মাংসটা বেশ টেস্টি তো, হেভি টেস্টি ছিল, আমার পেটটা খুব ভরে গেল।
তাড়াতাড়ি আসো কচ্ছপ মশাই, তাড়াতাড়ি আসো, দেখবে এসো, তোমার বন্ধুকে ওই ধূর্ত শিয়াল খেয়ে ফেলেছে। দেখো দেখো কি কাণ্ড, দেখো। আমার বন্ধু খরগোশকে ওই শিয়াল খেয়ে ফেলেছে। আমি ছাড়বো না ওকে, আমি যাব সিংহের কাছে নালিশ জানাতে। হ, কি এত বড় আস্পর্ধা ওই শিয়ালের, তোমার বন্ধু খরগোশকে খেয়ে ফেলেছে। আ, আর বলবেন না সিংহমশাই, এর কিছু একটা করুন, ওই শিয়ালকে কঠিন শাস্তি দিন। আমার একমাত্র প্রাণের বন্ধু খরগোশকে খেয়ে ফেলেছে। হ্যাঁ, আমি ওকে অনেক শাস্তি দেব। আমি এক্ষুনি যাচ্ছি চিতাবাঘের কাছে, চিতাবাঘই একমাত্র পারবে ওকে খেয়ে পেট ভরাতে। চিতাবাঘ, দেখো কি অবস্থা শিয়ালের, দিন দিন দেখো অসুস্থ খরগোশকে খেয়ে ফেলেছে। কচ্ছপের একমাত্র বন্ধু ছিল, তুমি এর বিহিত করো। ও দেখছি আজকে আমি ওই শিয়ালকে খেয়ে আমি এই পৃথিবী থেকে বিদায় জানাচ্ছি ওকে। ও পৃথিবী ছেড়ে এক্ষুনি চলে যাবে। দেখো দেখো, তোমার পায়ের সামনে নিয়ে এসেছি সিংহ মশাই, দেখো ওই চালাক ধূর্ত শিয়ালকে। ওকে তুমি শাস্তি দাও আগে, তারপরে আমি ওকে খেয়ে আমার পেট ভরাবো। বন্ধুরা, এরকম চালাকের পাল্লায় পড়বে না কখনো, তাহলে জীবন শেষ হয়ে যাবে কিন্তু।